আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দক্ষিণ এশিয়ার একটি সর্ববৃহৎ দল। ইতিপূর্বেও দেখেছেন আপনারা, এই বাগুলাট ইউনিয়ন বিএনপি কর্তৃক অনেক বড় বড় অনুষ্ঠান হয়েছে, সেটা কিন্তু একমাত্র আমরাই করেছি। আপনারা দেখেছেন যে পহেলা বৈশাখে আমরা হাজার হাজার লোক নিয়ে প্রোগ্রাম করেছি। কুমারখালী আমাদের জননেতা আলহাজ নুরুল ইসলাম আনসার পরামানিকের নেতৃত্বে যত বড় প্রোগ্রাম হয়েছে তার থেকে আমাদেরটা তার নিচে অবস্থান করেছে এবং আপনারা জানেন এটুকু কিন্তু তার নির্দেশিকায় হয়েছিল। আজকে যে প্রোগ্রাম হচ্ছে আপনারা দেখেছেন যে এই বাগুলাট ইউনিয়ন বিএনপি কর্তৃক এবং অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ রয়েছে, তারা একটি ধারাবাহিকতার এবং দলীয় কর্মীদের একত্রতা করতে এবং জনগণের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি করার ক্ষেত্রে এই বাগুলাট ইউনিয়ন বিএনপি অগ্রণী ভূমিকা পালন করেছে। আমরা কোনো হিংসাত্মক রাজনীতি করি না। আমরা এই জননেতা আলহাজ নুরুল ইসলাম আনসার পরামানিকের নেতৃত্বে মানুষের দুয়ারে দুয়ারে যাই এবং কিভাবে মানুষের মন জয় করে তারেক রহমানের 31 দফা বাস্তবায়ন করা যায়, এই বার্তাটাই আমরা জনগণের নিকট পৌঁছাই দিতে চাই। তারই আজকে খেলার উদ্দেশ্য মূলত আমাদের যত দলীয় নেতাকর্মী রয়েছে এদেরকে উজ্জীবিত রাখা এবং দলীয় আমাদের যে বাগুলাট ইউনিয়ন বিএনপি যে কতটা একতাবদ্ধ রয়েছে তারই প্রমাণস্বরূপ। ইনশাল্লাহ আগামীতেও দেখবেন যে এর থেকেও বড় বড় প্রোগ্রাম এই বাগুলাট ইউনিয়ন বিএনপি দ্বারা হবে।